আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা একুশ মে কারা কারা পাবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে একটি কথা অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন আর ভিডিওটাকে শেয়ার করতে থাকুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। চলুন শুরু করি। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা ধাপে ধাপে ছাড়া হচ্ছে। আপনাদের আগেও বলেছি যে স্কুল কলেজের শিক্ষার্থী যারা রয়েছে বা অনার্স মাস্টার্সে যারা পড়তেছেন প্রত্যেকেই উপবৃত্তির টাকা পাবেন, কিন্তু একসাথে সবাই পাবেন না। এটা ধাপে ধাপে ছাড়া হচ্ছে। আপনার মনে করেন এই ধাপে বিশ হাজার, ওই ধাপে পঁচিশ হাজার, এক ধাপে তিরিশ, এইভাবে ছাড়া হচ্ছে। আপনারা জানেন সামনে পঁচিশ এপ্রিলে কিন্তু আপনাদের জানেন এক ধাপে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার মতো শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পেয়েছে। এরপর আবার দুই মেতে দিচ্ছে, কালকে দিবে আবার। এখন মূল বিষয় হচ্ছে দুই মের পরে আবার একুশ মেতে আরও এক দফায় আপনাদের উপবৃত্তি টাকা দিবে। এই উপবৃত্তি টাকা কিন্তু এতদিন আটকে ছিল, আপনারা জানেন হাসিনা পতনের পর থেকে কিন্তু উপবৃত্তি টাকা বন্ধ ছিল, এরপর মূলত আবার দেওয়া শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে একুশ মে কারা কারা পেতে পারে? অনার্সের শিক্ষার্থী যারা রয়েছেন আপনাদের সবচেয়ে বেশি সুযোগ সুবিধা রয়েছে এই একুশ মেতে আপনারা উপবৃত্তি টাকা পেতে পারেন। অনার্স থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারের দিকে যারা রয়েছেন তারা এই উপবৃত্তি টাকা পাবেন বলে জানা গিয়েছে। এছাড়াও আপনার একাদশ শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থী যারা রয়েছে, মানে যারা সেকেন্ড ইয়ার উঠবেন, তারা মূলত এই উপবৃত্তি টাকা পেতে পারে একুশ মে। এছাড়া আর কয়েকটা শিক্ষার্থী পেতে পারে, সেটা হচ্ছে আপনাদের ক্লাস এইটের বা নাইনের দিকে শিক্ষার্থী যারা রয়েছে তারাও উপবৃত্তি টাকা পেতে পারে। সবাই পাবেন, আমি বারবার বলছি একসাথে সবাই পাবেন না, হয়তো বা এই স্কুলে সবাই পেলে ওই স্কুলকে পাবে না, এরকম, ঠিক আছে, এরকমভাবে দেওয়া হচ্ছে। তো মূলত এটা আসলে একটা লটারি সিস্টেমের মাধ্যমে দেওয়া হচ্ছে। যারা একবার পাইছে তারা একটু সময় লাগবে, তারা পরে ধাপে পাবে। মানে এটা সিস্টেমটা হচ্ছে এরকমভাবে উপবৃত্তিটা, যে আপনি মনে করেন একুশ মেতে উপবৃত্তি টাকা পেয়েছেন, তাহলে আবার আগামী বছরের দিকে বা ছয় মাস পরে আপনি আবার নতুন করে উপবৃত্তি টাকা পেতে পারেন, এর আগে পাবেন না। কারণ লটারি সিস্টেমে আপনার নাম যখন আসবে তার থেকে ছয় মাস বা এক বছর পর আপনি আবার নতুন করে উপবৃত্তি টাকা পাবেন। এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে। এখন নতুন সিস্টেম করেছে, আর একসাথে সবাই পাবেন না। হয়তো আপনার ফ্রেন্ড পেয়ে গেছে, আপনি পান নাই, এরকম হয়, তাহলে আপনার ফ্রেন্ডের নাম আগে ছিল দেখে আপনার ফ্রেন্ড আগে পেয়েছে, আপনিও পাবেন, একটু অপেক্ষা করতে হবে, এটাই। তো এই হচ্ছে আপনি জানিয়ে দিলাম যে একুশ মেতে আবার নতুন করে উপবৃত্তি টাকা দেওয়া হবে। যারা যারা শিক্ষার্থী আছেন সবাইকে বলবো আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে, আমরা জানিয়ে দিব। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন সবাই।